নমস্কার প্রিয় দর্শক, pujo sangbad ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই আরও একবার স্বাগত। বিশ্বে যত হিন্দু ধর্মাবলম্বী মানুষজন আছেন, প্রত্যেক মানুষের কাছেই শিবরাত্রি বা শিব চতুর্দশী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুজো বা উৎসব। এবং বলা হয় যে হিন্দু শাস্ত্রে যত প্রকার ব্রতের কথা উল্লেখ রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল শিবরাত্রি বা মহাশিবরাত্রি। তাই আজকের আলোচনায় আমি বলবো যে ভারতবর্ষে এবং বাংলাদেশে 2025 সালে মহাশিবরাত্রি তিথি কখন পড়ছে এবং পারণ কখন পড়ছে তার সম্পূর্ণ আলোচনা নিয়ে আজকের আমার এপিসোড। তাই সম্পূর্ণ আলোচনা জানতে আজকের পর্বটা একদম শেষ অবধি দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে pujo sangbad ইউটিউব চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও ক্লিক করে রাখুন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে ভারতবর্ষে তিথির সময় যদি দেখা যায় তাহলে বলবো তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 সন বুধবার বেলা 9টা 42 মিনিটে। তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 সন বৃহস্পতিবার বেলা 8টা 31 মিনিটে। পালন করতে হবে ইংরেজির 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 সন বৃহস্পতিবার সকাল 6টা থেকে বেলা 8টা 54 মিনিটের মধ্যে। এবার হলো মহাশিবরাত্রির সময়সূচি বাংলাদেশের সময় অনুযায়ী। চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে ইংরেজির 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 সন বুধবার বেলা 10টা 12 মিনিটে এবং তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 সন বৃহস্পতিবার বেলা 9টা 1 মিনিটে। পালনের সময় হলো ইংরেজির 28শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431 সন বৃহস্পতিবার সকাল 6টা 22 মিনিট থেকে বেলা 9টা 24 মিনিট। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। এই ধরনের আরও নানান গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটায় ক্লিক করে রাখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।